আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সূরা আল কাহফের দশ একশো দশ নং আয়াতের অর্থ জানবো আমরা আজকে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে এটাতে, আশা করি সাথে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, আমি তো তোমাদের মতোই একজন মানুষ, আমার প্রতি আদেশ হয় যে তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, সুতরাং যে তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। আল্লাহ তাআলা এই কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন এইভাবে যে বলো, তুমি বলো, মানুষকে বলো যে আমি তো তোমাদের মতোই একজন মানুষ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন গুণাবলী দেখে কেউ কেউ হয়তো তাদের অন্তরে এমন ধারণা করে বা করতে পারে ভবিষ্যতে যে তিনি কি আসলে মানুষ নাকি ভিন্ন কিছু, অন্য কিছু। তো প্রকৃতপক্ষে সেই ধারণাটাকে খণ্ডন করে দেওয়ার জন্যই কিন্তু আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে এই আয়াতটা প্রকাশ করেছেন এইভাবে যে বলো, আমি তো তোমাদের মতোই একজন মানুষ। আর ইতিমধ্যে আমরা জানি যে এই আয়াতটার গুরুত্বটা আসলে কত ব্যাপক। বিশেষ করে আমাদের বর্তমানে এই সময়টাতে আমরা জানি যে অথবা সেই শিশুকাল থেকেও আমরা শুনে আসছিলাম যেমনটা আমাদের এক শ্রেণীর আলেম এবং তাদের অনুসারী হিসেবে আরও যারা আছেন, তো অনুসারীদের দোষ আসলে কি দিব, আলেমরাই মূলত মুখ্য ভূমিকা রাখেন। সেটা হচ্ছে যে তারা বলে থাকেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, তিনি মাটির তৈরি না। তো আমরা জানি যে আল্লাহ তাআলা মাটির তৈরি মানুষকে শ্রেষ্ঠ করেছেন নূরের তৈরি ফেরেশতার থেকে, এবং ফেরেশতাদেরকে এবং জিনদেরকে বলেছেন যে মাটির তৈরি আদম আলাইহিস সালামের সামনে সিজদা করতে। তো এটা দ্বারা স্পষ্ট হয় যে মাটির তৈরি মানুষ নূরের তৈরি ফেরেশতা থেকে শ্রেষ্ঠ এবং উত্তম। সেটা আবার সূরা বাকারার প্রথম দিকে আছে তথ্যগুলো। তো যাই হোক, এখানে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব বেশি সম্মানিত ভাবে উপস্থাপন করার জন্য বা খুব বেশি সম্মান মর্যাদা দেওয়ার জন্য কেউ কেউ হয়তো, মানে আলেমদের মধ্যে কেউ কেউ হয়তো মনে করে থাকেন যে মাটির থেকে নূরের যেহেতু মর্যাদা বেশি, তো সেদিক থেকে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নূরের তৈরি বলা হয় বা নূর দিয়ে আলাদা করে দেয়া হয় তাহলে হয়তো তার মর্যাদা বেড়ে যায়। আর যদি মাটির তৈরি বলা হয় তাহলে হয়তো অন্যান্য মানুষদের মতো যদি একই রকম উপাদান দিয়ে তৈরি হয় তাহলে তার মর্যাদা কমে যায়। হতে পারে এমন চিন্তা থেকে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই ধরনের চিন্তা হয়তো তারা করে থাকে, কিন্তু এর দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকৃতপক্ষে কি সম্মানিত করা হয় কিনা আমি জানি না, কিন্তু তাদের যে ঈমান হারিয়ে যায় বা ঈমান নষ্ট হয়ে যায় সেটা কিন্তু এই আয়াতটার দিকে তাকালে একদম স্পষ্ট হয়ে যায়। তো আমরা এই আয়াতটার দিকে তাকিয়ে এটা স্পষ্ট হতে পারি যে আল্লাহ তাআলা যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে এই কথা বলিয়েছেন যে বলো আমি তো তোমাদের মতোই একজন মানুষ, তার মানে হচ্ছে মানুষ হবার জন্য, একজন মানুষ চিন্তা করার জন্য যা যা উপাদান থাকার দরকার তার সবটাই আমার মধ্যে আছে। তোমাদের আর আমার মধ্যে মানুষ হিসেবে দেহগতভাবে কোনো পার্থক্য নেই, কিন্তু পার্থক্য কিসে আসে সেটা হচ্ছে যে আমার প্রতি আদেশ হয়েছে তোমাদের ইলাহই এক ইলাহ, মানে হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী প্রেরণ করা হয় জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, আর অন্যান্য মানুষ আমরা যারা আছি তাদের কাছে ওহী আসে না, যে কারণে এটা দ্বারা অন্যান্য মানুষের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে একটা পার্থক্য তৈরি হয়ে গেছে সেটা স্পষ্ট। আমলের দিক থেকে, তার সম্মান এবং মর্যাদার দিক থেকে এবং তার দায়িত্বের দিক থেকে, সেই সব দিক থেকে অবশ্যই তিনি অন্য সব মানুষদের থেকে আলাদা উচ্চতায় আছেন। আল্লাহ তাআলা তাকে সে মর্যাদা দিয়েছেন। কিন্তু তার এই মর্যাদা পাওয়ার জন্য যে তাকে নূরের তৈরি হয়ে যেতে হবে সেটার আসলে কোনো কারণ থাকে না, আর সেরকম কিছুর উল্লেখ কোরআনে নেই, হাদিসে নেই। তা আমরা আসলে এই কথাটাই মূলত স্পষ্ট করতে চেয়েছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা বলে থাকেন যে তিনি নূরের তৈরি, তাদের ধারণাটা আসলে কি ঠিক বা বেঠিক সেটা আমার মনে হয় এই আয়াতের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গিয়েছে। এবং এর পরবর্তী কথাগুলো যে সুতরাং যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। I mean শিরক যেন আমরা কখনো না করি, বিদাত যেন আমরা কখনো না করি। এই কাজগুলো করলে আমরা আমাদের রবের সাক্ষাৎ আশা করতে পারি না। আর রবের সাক্ষাৎ পেতে হলে অবশ্যই আমাদের শিরক মুক্ত থাকতে হবে, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক না করা। কিন্তু যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি ভাবতে বা বিশ্বাস করতে কষ্ট হয় বা তাকে খুব বেশি মর্যাদা দিতে গিয়ে বিদাত করে ফেলেন এইভাবে যে তিনি নূরের তৈরি বা বিশ্বাসের জায়গাটা নয়, তো এটা আমার মনে হয় তাদের জন্য খুব ক্ষতিকর। তো আমরা যারা এই ধরনের ভুল বিশ্বাস বা ধারণার মধ্যে আছি বা ছিলাম, আমি আশা করি সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতটা যদি আপনি নিজে পড়েন, পড়ে দেখেন এর অর্থ এবং তাফসির সহ, আশা করি ইনশাল্লাহ এটা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। তো ভালো থাকুন সবাই, ইনশাল্লাহ আবার কোনো বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।